গরুর হাট থেকে ফার্স্ট ট্রাক আনলোডিং হচ্ছে, গরু নিয়ে যাইতেছে। এটাই প্রথম ট্রাক আমি এসে দেখতে পারলাম। মাশাআল্লাহ, গরু নামাইতেছে। এটা আসলে কি নতুন আছে তো, এই জন্য এই অবস্থা। মাশাআল্লাহ, ওই পাশ থেকে দেখাইতে হবে। Shonir Akhra Gorur Haat থেকে লাইভ আপডেট। Shonir Akhra গরুর হাটে গরু এসে পড়ছে, ফার্স্ট ট্রাক। এই দেখ সুন্দর দেশাল গরু।
এটাও গেবো, এটা কুত্তা নিব।
আমার কাছ থেকে অনেকে ভিডিও চাইতেছিলেন Shonir Akhra গরুর হাটের আপডেট। এই যে Shonir Akhra গরুর হাট, গরু এসে পড়ছে, দিছে দূর। কালকে রাতে কোনো গরু আসে নাই, আজকে এসে পড়লো গরু। আজকে থেকে মনে হয় গরু নামা শুরু হবে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। এই ট্রাকে মনে হয় ষাটটা গরু হাঁটছে, ষাটটা না আটটার মতো। তো এটা হচ্ছে Shonir Akhra গরুর হাটের প্রথম ট্রাক। চলেন আবার একটু ভিডিও একটু দেখাই। আরো চারটা গরু আছে, দুইটা বড় বড় সাইজের গরু আছে। কাঁচলার দিকে এগুলো বানানো হয়েছে।
ও কই গেল আপনি? ফোন দিলাম অনেকবার, ফোন করবো না।
মাশাআল্লাহ সুন্দর গরু দুইটা। যে ফার্স্টের গিটটা
আর কোথায় তোমরা?
মাশাআল্লাহ, বড় গরুটা নামানো হইতেছে। তো শনি আখড়ার গরু আসলে আমি অবশ্যই আপডেট দেবো বলছিলাম, তো আপডেট দেওয়া শুরু হয়ে গেছে। বড় গরুটা নামাচ্ছে, এটাই হচ্ছে এই ট্রাকের মধ্যে সবচেয়ে বড় গরু।
দোস্তি কাকু, দোস্তি কাকু, আর গুটাগুটি করবো পেছায়।
মাশাআল্লাহ সুন্দর গরু। কাকেজ, আসসালামু আলাইকুম সবাইকে, যারা যারা ভিডিওটি দেখছেন। আমি শনি আখড়া গরুর হাটে সব আপডেট দিয়ে দিব, কোনো সমস্যা নাই ভাই, আমি আসতেছি। ভাই গরু কিন্তু এখনো এত আসে নাই, আট নয়টার মতো গরু আসছে। এটা হচ্ছে প্রথম ট্রাক শনি আখড়া গরুর হাটের। আর গরুগুলা কিন্তু বাঁধা হইতেছে হচ্ছে কাঁচলার দিকে, ঠিক আছে? হ্যাঁ লাইভে আসছে ভাই। বিশাল গরু। শনি আখড়া গরুর হাট নিয়ে অনেক অনেকে অনেক আপডেট চাইতেছিলেন, ভাই গরু আসবে কবে, গরু আসবে কবে, গরু আইসা পড়ছে, ফাইনালি গরু আইসা পড়ছে। তো সবাই হ্যাপি তো? লাইভ আপডেট জানাচ্ছি, গরু আইসা পড়ছে। এটাই প্রথম ট্রাক শনি আখড়া গরুর হাটের। আলহামদুলিল্লাহ দিলে আমি যখন আসছি তখনই দেখি যে ট্রাক তখন সেটিং করতেছিল নামানোর জন্য। অনেক বড় গরু এটা। ভাই একশো ফিট গরুর হাটের আপডেট দেন, একশো ফিটে গরু আসছে অনেক অনেক বলতে আমি কালকে দেখছিলাম তিন ট্রাকের মতো আনলোড হয়েছে। তো আমার একশো ফিটে হাটে যাওয়া হবে কয়েকদিন পর, আর একটু জমুক হাটটা, সবগুলো হাটেই তো যাওয়া হবে। তো সময়ের ব্যাপার আসলে, সব একদিনে তো সব হাট ঘোরা যায় না। আর ভাই প্রতিদিন আপডেট দিন, প্রতিদিন। হ্যাঁ ভাই প্রতিদিনই আপডেট দিব, কোনো সমস্যা নাই। শনি একটা গরুর হাটে কেমন দামে বিক্রি হইতেছে তাও আপডেট আমি জানাই দিব না। তো এই গরুটা এখনো নামাইতে পারতেছে না, কারণ ব্যাপারীরা নাই আসলে। দুই তিনজন অলরেডি গরু নিয়ে গেছে, এখনো তারা আসে নাই। তো দেখেন গরুটা মাশাআল্লাহ।
ভাই গরুগুলো কোনখান থেকে আসছে?
ফরিদপুর।
ফরিদপুরের গরু সব। মাশাআল্লাহ, এই ঢাকার মধ্যে সবচেয়ে বড় গরু এটাই। প্রচুর রোদ পড়ছে, গরু আরো নামতে পারে আজকে, তবে কালকের থেকে হচ্ছে আরো বেশি নামবে। আজকে গরু নামলে আমি জানাই দেবো, বেশি একটা গরু নামবে না হয়তো আজকে, যেহেতু নামতেও পারে, কারণ প্রথম হাসিল কাউন্টারের সামনে কিন্তু সব কাজ শেষ। কাসলার গরুগুলো নামতে পারে, কাসলার গরু এখনো নামানো হয়নি। এই যে ব্যাপারী ভাই এসে পড়ছে, এবার নামায় ফেলবো, এবার আর কোনো সময় নষ্ট করার সময় নাই। তো আমরা নামার অপেক্ষায় আছি। গরুটা অনেক বড় গরু, এই যে দড়ি দিয়ে দিচ্ছে, এবার নামায় ফেলবে গরুটাকে। কোন সাইড, দুই সাইড দিয়ে নামাবে। আচ্ছা আমরা একটু ওই সাইডে যাই, গরুটাকে দেখে আসি আবার। এই দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু এটা। এটা ওয়ান অফ the best. দেখেন পাগলামানি শুরু হয়ে গেছে। তো বাকি গরু নামাইতে থাকুক, এটার পিছে পিছে যাই দেখাই আপনাদেরকে কোনখানে গরুগুলো রাখতেছে, না হলে আপনারা বুঝতে পারবেন না।
দাম কত?
দাম জানতে চাইতেছে, আসলে এখন ব্যাপারীরা দাম জিজ্ঞাসা করলে দাম বলবেও না, এগুলা মানে না জানাই ভালো যে দাম এখন কত। ভাই এটা কি প্রথম ট্রাক? ভাই হ্যাঁ এটাই প্রথম ট্রাক, এখন পর্যন্ত আর কোনো গরু আসে নাই। আমি একটু দেখাইতেছি, দেখেন গরু পাগলামানি শুরু করে দিচ্ছি। এই গরু পাগলামানি শুরু করলে দুইজনও থামাইতে পারবো না, অনেক বড় গরু। আস্তে আস্তে যেতেছিল, দৌড় দিয়ে সামনে চলে গেছে। তো চলেন দৌড়াইতে হইব, না হলে হবে না। মাশাআল্লাহ অনেক বড় গরু। এখানে বাঁশের কাজ চলতেছে, এখানে কিন্তু বাঁশ লাগানো হয়ে যাবে আজকে। ফরিদপুর থেকে আসছে গরুগুলা। শনি একটা হাটে ফরিদপুরের গরুই বেশি। অনেক দূরে দেখলাম গরুগুলা বাঁধছে, হয়তো বাদশা ব্যাপারীর গরু এগুলা।
তো Shonir Akhra গরুর হাটে কিন্তু অলরেডি কাজ শেষ। এই পাশে দেখেন প্যান্ডেল টাঙানো হয়ে গেছে। এই যে আমি বলছিলাম কাঁচলার দিকে গরুগুলা বাঁধছে, এই যে কাঁচলা ব্রিজ ফুট ওভার দেখতেই পারতেছেন। তো এবার গরুগুলা দেখায় কি কি গরু নামছে তাদের। এটাই সবচেয়ে বড় গরু, কাঁচলা ফুট ওভারের সামনে থামছে। এই দেখেন বিশাল সাইজের গরু এটা। আরো চারটা আছে ছোট ছোট সাইজের, মাঝারি সাইজের। এটা ওয়ান অফ the best এখন পর্যন্ত Shonir Akhra গরুর হাটের থেকে গরু নামছে এটা। তো আর একটু দেখাই, এই যে দেখেন সুন্দর সুন্দর গরু Shonir Akhra গরুর হাটে এসে পড়ছে। সাদা গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর বাকি দুইটা আছে তো দেশাল গরু এগুলো, সাদাটাও দেশাল, সবই দেশাল গরু আসছে। খালি খালি বড় গরুটা হচ্ছে শাহিওয়াল গরু, বুঝছেন? এই গরুটা নাভি চোষ সবকিছু মিলে এটা শাহিওয়াল গরু নিঃসন্দেহে বলা যায়। মামা কখন রওনা দিছেন আজকে? রওনা কখন দিছেন?
রওনা দিছি হলো সাতটা দিকে,
সাতটার দিকে মাত্র আসছেন। আরো কি গরু আসবে আজকে?
আরো তিন গাড়ি আই ভাই।
আরো তিন গাড়ি আসবে। ওই দেখেন এই একটা বড় গরু নামাইতেছে, চাপা চাপা গরু আসতেছে। তো আমি মনে হয় Shonir Akhra গরুর হাটের সবার প্রথম আপডেটটা দিয়ে দিলাম। এই দেখেন গরু, মাশাআল্লাহ, ওটার থেকেও তো এটা বড় লাগতেছে এখন, একই সমান, ওটা একটু বড়। দেখেন দেখেন গরু দেখেন, ব্যাপারীরা নিজেই মাশাআল্লাহ গরু দেখেন। এটা তো পাগলা মানে শুরু হয়ে গেছে, পাগলা, পুরোই পাগলা।
বিশাল গরু। তবে এটা এখন পর্যন্ত সবচেয়ে বড় গরু। একটু হাইটে কম, বাট একই লাগে আমার কাছে। এটা মনে হয় আরো মাংস মনে হয় আরো বেশি আছে ওটার থেকে। এটা ফ্রেম বড় বেশি। ফরিদপুর থেকে ব্যাপারী ভাইরা আসছে আজকে সাতটা বাজে, সাতটা বাজে তারা রওনা দিচ্ছে। আরো তিন তিন ট্রাক আসবে আজকে। বড় গরুটা সরাবে। মাশাআল্লাহ, এই গরুটা ওয়ান অফ the best এখন পর্যন্ত Shonir Akhra গরুর হাট। মাশাআল্লাহ, এই যে পাগলা মানে শুরু হয়ে গেছে, পাগলা মানে শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, বড় বড় সাইজের দুইটা গরু। Shonir Akhra গরুর হাটের আপডেট কোনে আমি এখান থেকে পছন্দ দিতেছি, আর কারো হাতে মোবাইল দেখতেছি না, কেউ লাইভে নাই ওরকম ভাবে। হাজারি হাজারি ভাই আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে Shonir Akhra গরুর হাট, কাঁচলার দিকে ভাই। কাঁচলা এই যে ফুট ওভার ব্রিজটা আছে না, এই সাইডে গরুগুলো বাঁধা হয়েছে। ফরিদপুর থেকে আসছে গরুগুলো। এখানে আবার মেন হল আছে, ঝামেলা একটু হইলে আমি পড়ে যাও। আরে পাগলা মানে ওয়ান অফ the most Shonir Akhra গরুর হাটের পাগলা গরু। বাস টাস ভেঙে ফেলবে এটা। বৈশা পড়ছে, টায়ার অনেক, বালুর সাথে মারামারি করবে এরকম অবস্থা। একটু ছায়াযুক্ত আছে তাই এখানে একটু দাঁড়াইছি। গরুগুলো বেশ বড়, বেশ বড় বড় সাইজের গরু এসে পড়ছে। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ দিলে ভালো আছি, এখন পর্যন্ত সব ঠিকঠাক আছি। দোয়া করেন যাতে সুস্থ থাকি। অনেকগুলো হাট ঘুরবো এবার। আর যারা আসলে Shonir Akhra গরুর হাটের অপেক্ষা করতেছিলেন তারা চাইলে আসতে পারেন, গরু দেখতে পারেন। অল্প কিছু গরু আনা হয়েছে। এই যে আরেকটা গরু আসতেছে, এক ট্রাক আসছে। এই যে মাশাআল্লাহ লালটু গরু, পাগলা, এটা এটা পুরো পাগলা, এটা বাস ভেঙে ফেলবে। আর একটা গরু আছে ট্রাকে, ওটাও এই সাইজের গরু। দেখেন মানে একদম ছোট এই গরু বলবো না, একটু মিডিয়াম সাইজের আর কি চলে। আরো আরো তিন ট্রাক আছে রাস্তায় আসতেছে। এই দেখেন, মাশাআল্লাহ, সামনাসামনি অনেক বড় গরু, ভিডিওতে বোঝা যায় না কিরকম। এটা তো পুরো তারসিরা গরু। এ ভাই এমন করে কেন, পুরাই তারসিরা গরু। সামনে যে পাইবো ওরে খেয়াল হবে এটা। ভাই ভিডিওটা সতেরো মিনিট হয়ে গেছে, লাইভে আসছি। লাস্ট গরুটা দেখানোর পরে লাইভটা অফ করে দিব। লাস্ট একটা গরু আছে, এরপর ভিডিও আকারে দিচ্ছি আমি। আমরা Shonir Akhra গরুর হাট থেকে গরু কিনি। ভাই আলহামদুলিল্লাহ, Shonir Akhra গরুর হাট অনেক জমজমাট হয় আসলে। আবার একটা জিনিস, একটা ই Shonir Akhra যারা গরু কেনেন প্রচুর দামাদামি করা লাগে, উল্টা পাল্টা দাম চায়, বুঝে শুনে করবেন গরু কিনলে। আর Shonir Akhra গরু কিন্তু অনেক গরু আসে, এবার আশা করতেছি আরো বেশি আসবে আগের বারের থেকেও, কারণ এবার হাটের কাছে অনেক আগে শুরু হয়েছে। দাম কত ভাই? ভাই দাম এখন জিজ্ঞেস করেন না, দাম এখন উল্টা পাল্টা কত হবে ব্যাপার এটা সামনে আছে, কিছু উল্টা পাল্টা হইলে এখন আমরা পিটাইব। এগুলা শিওর থাকেন যে দুইয়ের নিচে ছাড়বো না, ঠিক আছে? এই দুইটা, এই দুইটা দুই কেন, বাজার যদি ভালো থাকে আড়াইয়ের নিচেও ছাড়বো না। এই হলো অবস্থা। আহ, আমি লন্ডন থেকে দেখছি। আরে ভাই ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন, আমরা আরো অনেক গরুর হাটে লাইভে যাব। ভাই আসতেছি আমরা, আপনি থাকবেন? আমি সর্বোচ্চ দিলে আর বিশ মিনিট থাকবো, কারণ সামনে যদি আরো গরু আসে সেগুলোর ভিডিও করা লাগবে। এই যে আরেকটি সুন্দর গরু আসতেছে, ওই যে এইটাই হচ্ছে লাস্ট গরু ছিল ট্রাকের, গরু এসে পড়ছে। পোলা পাইনগুলা দৌড় দে হুদাই। এই সুন্দর গরু, সুন্দর একটা দেশাল গরু এসে পড়ছে। এটা এটাই ট্রাকের লাস্ট গরু ছিল। এটা একটু রশিতে সমস্যা হয়ে গেছে। আস্তে আপনাকে অনেক ভালো লেগেছে, ইনশাল্লাহ নতুন খবর পাবো আমরা ইনশাল্লাহ ভাই। দেখি যে এই গরুটা মাত্র আসলো। ভাই আমি দুই লাখ বিশ হাজার টাকায় কি এরকম গরু পাবো? ইনশাল্লাহ পাবেন, মানে চার রাত পর্যন্ত দেখা লাগবে তাইলে। এখন গরুর দাম অনেক চড়া থাকবে। বৃষ্টি পড়বে কয়েকদিন পর, তো বৃষ্টি পড়লে আশা করি দাম পড়বো, ঘূর্ণিঝড় আসার একটা সম্ভাবনা আছে। এই দুইটা গরু মানে দেখার মতো গরু। আমার তো আস্কিং অনেক অনেক বেশি চায়া ফেলবে। এই গরুটাই লাগতেছে এখন সবচেয়ে বড়, কারণ ওটার ওয়েট অনেক ভালো আছে। মাশাআল্লাহ। আহ, ধন্যবাদ সবাইকে। একশো জন ভিউ, এই প্রথম আমার লাইভে কেউ একশো জন ভিউ হয়েছে। আমি আগেও আগের বছরও অনেক লাইভ করছি, বাট এত ভিউ আসে নাই। ভিউ ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আপনাদের ভালোবাসা, আর কিছুই না। তো আমি আপাতত লাইভটা ক্লোজ করি, যেহেতু ট্রাকের আনলোড শেষ, পরে যখন ট্রাক আসবে আমি আবার লাইভে যাবো না। তো এই ছিল, সবাইকে আল্লাহ হাফেজ।